আজকের ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের গ নং প্রশ্ন সমাধান করব। তো গ নং প্রশ্নে আমাদের বলছে যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে। তো আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, তারপরে আমরা এখানে তারিখ দিব, বিবরণীর জন্য একটা ঘর দিব, টাকার জন্য তিনটা ঘর দিব। তারপরে আমরা মোট সম্পদের পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে চলতি সম্পদ লিখবো। তো আমাদের এখানে চলতি সম্পদ প্রশ্নে দেওয়া ছিল নগদ তহবিল, তো আমরা লিখলাম ছেষট্টি হাজার, নগদ তহবিল ছেষট্টি হাজার টাকা। অগ্রিম বীমা আমাদের একুশ হাজার টাকা দেওয়া ছিল, কিন্তু একুশ হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের সমন্বয় বলছে যে অগ্রিম বীমার আঠারো হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তো আমরা এই আঠারো হাজার টাকাটা বিয়োগ করব, তাহলে আমাদের তিন হাজার আসবে। তিন হাজার টাকা হচ্ছে আমাদের অগ্রিম বীমা। আমরা জানি যে কোনো খরচ যদি আমরা অগ্রিম প্রদান করি সেটা আমাদের জন্য চলতি সম্পদ। তো আমরা এখানে তিন হাজার টাকা লিখলাম। তারপর হচ্ছে প্রাপ্য হিসাবে আমাদের সত্তর হাজার টাকা ছিল, কিন্তু আমরা এখানে দুই নং সমন্বয় বলছে সেবা প্রদান করা হয়েছে দশ হাজার টাকা, কিন্তু এখনো বিল করা হয়নি। আমরা জানি যখন আমাদের সেবা প্রদান করছি আমরা, কিন্তু আমাদের বিল করা হয়নি, এটা অর্থ হচ্ছে আমরা ধারে সেবা দিয়েছি। ধারে যখন আমরা সেবা দিব তাহলে আমাদের প্রাপ্য হিসাবের সাথে যোগ করতে হবে এবং সেবা আয়ের সাথে আমরা যখন বিশদ আয় বিবরণী করব তখন আমাদের এই যে বিশদ আয় বিবরণীতে আমরা হচ্ছে সেবা আয়ের সাথে যোগ করবো অনাদায় সেবা আয়টা, আর আরেকটা হচ্ছে আমরা এখানে আমরা প্রাপ্য হিসাবের সাথে হচ্ছে অনাদায় সেবা আয়টা যোগ করব। তো অনাদায় আমাদের হচ্ছে দশ হাজার, দশ হাজার যোগ করলে আমাদের আসবে হচ্ছে আশি হাজার টাকা। তারপরে আমাদের বিনিয়োগের সুদ, এখানে যেহেতু বিনিয়োগ বলছে যে বিনিয়োগের সাথে দশ পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু যেহেতু আমাদের রেওয়া মিলে এখানে বিনিয়োগের সুদ নামে কোনো হিসাব নেই, এটার অর্থ হচ্ছে আমাদের বিনিয়োগের সুদটা হচ্ছে বকেয়া আছে। তো যেহেতু বকেয়া, আমরা জানি আয় যদি বকেয়া থাকে বা প্রাপ্য থাকে সেটা হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা বিনিয়োগের সুদ বের করছিলাম আমাদের ক নং প্রশ্নে এক হাজার, তো আমরা এখানে এক হাজার লিখলাম। তো আমরা এই আয়গুলো আমাদের যে সম্পদগুলো সম্পদগুলোকে যোগ করলে আমাদের আসবে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা লিখলাম। তারপরে হচ্ছে অলিক সম্পদ, অলিক সম্পদ আমরা পরেও লিখতে পারি, সমস্যা নেই। তো আমরা এখানে অলিক সম্পদ হচ্ছে আমাদের একটাই আছে, সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। তো আমাদের বিজ্ঞাপন ছিল বিজ্ঞাপন ছিল ছত্রিশ হাজার, তার মধ্যে বিজ্ঞাপন খরচের এক তৃতীয়াংশ ছিল বিলম্বিত। তো ছত্রিশ হাজারের এক তৃতীয়াংশ করলে হবে হচ্ছে আমাদের বারো হাজার, তাহলে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে বারো হাজার। তারপর হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তো আমাদের এখানে একটাই দীর্ঘমেয়াদী বিনিয়োগ আছে, সেটা হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ। তো এটা আমরা লিখলাম চল্লিশ হাজার। তারপরে স্থায়ী সম্পদ হচ্ছে আসবাবপত্র, আসবাবপত্রের যেহেতু অবচয় নেই তাহলে আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে না, তো আমরা টাকাটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা এখানে লিখলাম। তাহলে আমরা এখানে চারোটা যোগ করলে আমাদের আসবে হচ্ছে তিন তিন লাখ বাউন্ন হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মোট সম্পদ। এবার হচ্ছে আমরা দায় ও মালিকানা সত্ত্ব বের করব। তো দায় আর মালিকানা সত্ত্ব বের করার জন্য প্রথমেই হচ্ছে আমরা এখানে চলতি দায়ের পরিমাণ বের করব। চলতি দায় হচ্ছে আমাদের এখানে প্রদেয় হিসাব আছে তিরিশ হাজার টাকা, আর প্রদেয় ঋণের সুদ, এটা আমরা আগে বলছিলাম যে ঋণের সুদ এটা কিন্তু আমাদের এখানে কিন্তু রেওয়ামিলে ঋণের সুদ নামে কিন্তু কোনো হিসাব নেই, তার মানে এটা আমাদের বকেয়া আছে। যেহেতু বকেয়া, তার যদি দায় আমাদের ব্যয় যদি বকেয়া থাকে তাহলে চলতি দায়, আর যদি আমি যদি কোনো ব্যয় বা খরচ যদি অগ্রিম প্রদান করি সেটা হচ্ছে চলতি সম্পদ, আর কোনো খরচ যদি বকেয়া থাকে সেটা হচ্ছে চলতি দায়। তাহলে ঋণের সুদ যেহেতু বকেয়া, তাহলে আমরা এখানে চলতি দায়ের মধ্যে লিখবো পনেরোশো টাকা। তাহলে আমাদের এখানে যোগ করলে আসবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তো দীর্ঘমেয়াদী দায় হচ্ছে আমাদের এখানে ঋণ দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, আমি পঞ্চাশ হাজার টাকা লিখলাম। তারপর হচ্ছে মালিকানার সত্ত্ব। তো মালিকানার সত্ত্ব বের করার জন্য আমরা প্রথমে মূলধন দেওয়া তো দেওয়া আছে, আমরা মূলধন লিখবো এক লাখ আশি হাজার টাকা। তারপর তার সাথে আমরা আমাদের নিট মুনাফা, আমরা খ নং প্রশ্নে যে নিট মুনাফা বের করেছি আমরা নিট মুনাফা লিখবো। তো নিট মুনাফা ছিল নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার টাকা, নব্বই হাজার পাঁচশো লিখলাম। তাহলে আমাদের আসলে দুই লাখ সত্তর হাজার পাঁচশো টাকা। যেহেতু এখানে উত্তোলন নেই, উত্তোলন বিয়োগ করতে হবে না। তো এগুলো যোগ করলে আমাদের আসবে হচ্ছে আমাদের দায় এবং মালিকানা সত্ত্ব যোগ করলে আসবে হচ্ছে তিন লাখ বাউন্ন হাজার টাকা। তাহলে এখানে মোট সম্পদ এবং দায় এবং মালিকানা মালিকানা সত্ত্বের পাশ কিন্তু মিলে গেছে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।